Hello everyone, vlogs by মৌসুমিতে আমরা একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি আর সবাইকে নমস্কার। সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও। আজকে হচ্ছে আমার প্রচুর কাজ আছে, তো আমি জাস্ট একটা তরকারি রান্না করেছি। আর এটা ছিল হচ্ছে মাটন রান্না করেছি আলু দিয়ে, একদম লাল ঝোল। তো আমি এখানে ফার্স্টে তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছি সামান্য হলুদ আর নুন দিয়ে। তারপর ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে আমি তেজপাতা, তারপর এলাচ দিয়ে কিছুক্ষণ ভাজলাম। ভাজার পরে আমি এখানে তারপর ভালো করে আমি ধুয়ে মাটনটা রেখেছিলাম, তো এখন আমি ওইটাই দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম এখানে। আর যেহেতু আমার ফ্যামিলির সদস্য কম, তো আমি সেই অনুযায়ী রান্না করেছি। এরপর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, ওগুলো দিয়েছি। তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে এরপর আমি পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিব। তো সব মশলা দিয়ে আমি এটা ভালো করে কষাতে থাকবো একদম যতক্ষণ পর্যন্ত তেলটা না ভাসে ততক্ষণ পর্যন্ত। আর এরপরও আমি দিয়ে দিলাম হচ্ছে দই। এটা হচ্ছে ঘরে পাতানো দই, ওইটাই দিয়েছি। তো এই যে আমার এখানে তেলটা উপরে ভেসে উঠেছে, কষানো হয়ে গেছে কমপ্লিট। তো এরপর এখানে আমি যে আলুটা আমি ভেজে রেখেছিলাম ওইটাই দিয়ে দিব। ভাজা আলুটা দিলে আলুটা সহজে ভাঙে না, আর কালারটা অনেকটাই সুন্দর লাগে। তো এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল। আর যতটুকু পানি লাগবে, আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু দিয়েছি যে কমপ্লিট আমার। তো এরপর আমরা সবাই মিলে খেতে বসেছি। এই যে জাস্ট একটা তরকারি ছিল, যেহেতু কাজটা অনেক বেশি ছিল <clears throat> সকাল থেকে। তো বাচ্চাদেরকে খাইয়ে দেওয়ার পর এখন নিজে খাচ্ছি। এরপর আমি সরাসরি আসছি হচ্ছে আজকে বাজার নিয়ে। আমি মাসের বাজার যেভাবে করে থাকি, তো আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এটা এখানে হচ্ছে এগুলা মুদির বাজার। তো এগুলা আমি আগের দিনই স্লিপ পাঠিয়ে দিয়েছিলাম আমাদের বিল্ডিংয়ের নিচে যে মুদির বাজারটা দোকানটা আছে ওইখানে। তো আমি এখানে আমার প্রয়োজন মতো যেগুলো লাগে আমি সবগুলো নিয়ে নিয়েছি। মাসের বাজারটা করা থাকলে হয় কি যে সবসময় যে কোনো জিনিসের জন্য আর বাইরে যাওয়া লাগে না এটার জন্য। আর সাথে আমি কিছু সবজিও কিনে নিয়েছি। আমার কমপক্ষে আমার 5-6টা দিন একদম চুপচাপ থাকতে পারবো। তো এখানে সিজনাল আমড়াও নিয়েছি আর মূলাও নিয়েছি, নতুন বের হয়েছে। তো আমার ফ্রেশ পাইনি, যেরকম পেয়েছি সেরকমই নিয়েছি। আর এর মধ্যেই আমি কিছু বলতে আমার প্রায় 15 দিনের মতো যাবে। তো আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। আর এখন তো ইলিশের সিজন, মানে মাছের রাজা ইলিশ না নিলে তো নয়। তো এখানে আমি ছোট বড় সব ধরনের মাছ নিয়েছি, আরও অনেক নিয়েছি। এটা হচ্ছে বড় ইলিশ, আর ছোট ইলিশও নিয়েছি ভর্তা খাওয়ার জন্য ছোট ইলিশ আর বড় ইলিশ এই যে। আর এখন তো দামটা বেশ চড়া, তারপরও নেওয়া। যেহেতু মাসের শুরুতেই নিয়ে নিলে মোটামুটি একটা ব্যালেন্সের মধ্যে থাকে। তো আপনারা যারা মাসের বাজার করেন না অবশ্যই করবেন, কারণ হচ্ছে মাসের বাজারটা যদি করে ফেলা হয় তাহলে অনেকটা সাশ্রয়ী হয়। এরপর হচ্ছে পাবদা মাছ নিয়েছি, আর এখানে ছিল হচ্ছে আরও দুই ধরনের, দুই ধরনের বলতে একই ইলিশ মাছ, জাস্ট বড় ছোট মিলিয়ে নিয়েছি, মাঝারি, সব মিলিয়ে প্রায় 5 কেজি মতো নিয়েছিলাম ইলিশ মাছ। তারপরে এর মধ্যে নিয়েছি আমি সুরমা মাছ, পাবদা মাছ, তারপর হচ্ছে এই যে একটা মুরগিও ছিল এখানে। এরপর এগুলো হচ্ছে রুই মাছ। সবগুলো আমি মাছ কেটে নিয়ে আসি বাজার থেকে, ঝামেলাটা হয় না। আর একটা কোরাল মাছ নিয়েছি, ঝামেলা হয় না। তো আজকেই ছিল, আজকের মতো এটা আমার ব্লগ ছিল। তো কেমন হয়েছে সকলেই জানাবেন। সকলকে ধন্যবাদ।